তো ফ্রেন্ডস, দাদু এখন খাবে শান্তি করে।
দাদুর ছেলেবেলা বাড়ি।
তো দাদুর এই যে বড় ছেলে, বড় বৌমা, আমরা সকলেই যাচ্ছি, নাতিপুতি। আমরা সাদা, আমার হাজবেন্ডকেও দেখতে পেলে সাদা, আর মাহি, অর্ক, আমি, মিতালি সকলে আজকে সাদা সাদা। তো কার জন্য? দাদুর জন্য।
সাদা পরে ভালোই লাগছে।
ভালো লাগছে। দেখো বলে হ্যালো গাইস, কেমন আছো সবাই?
ওই যে ফোনে ফোনে এই যে
এই যে
হ্যালো গাইস, আমি মাসি, মাসি, ও মাসি, আমি হব মাসি, হব না হয়ে গেছি মাসি।
এইবার নিয়ে নিছি, এইবার নিয়ে নিছি, এইবার হাসছি।
বোঝো, আমার ঠাম্মা বলছে কি বুড়ি শাড়ি পরেছে, আমরা সাদা পরেছি যাতে দাদুর আত্মা আরো শান্তি পায়। সাদা সাদা হচ্ছে শান্তির প্রতীক না জামাই? কাজ যে পিসি দেখ। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে সেই দিন যেদিন দাদু একেবারে আমাদের সকলের মাঝখান থেকে চলে যাবে। কথায় বলে যতদিন পর্যন্ত না ভাত বানানো হয় ততদিন হয়তো দাদু আমাদের আশেপাশে থাকে, আর আজকে যে যখন ভাত বানানো হয়ে যাবে সেই খাবারটা খেয়ে দাদু নাকি আর কখনোই আসবে না। তো যাই হোক, আজকে দাদু আসবে, খাবে। তো আজকে হচ্ছে সেই খাওয়া দাওয়ার দিন। তো সকাল থেকে এখন বেজে গেছে 9টা। আমি ওই বাড়িতে যাওয়ার একদমই সময় পাইনি, এত কাছে কাছে বাড়ি হওয়ার সত্ত্বেও যাওয়ার সময় পাইনি একদমই। তো বাড়িতে যেহেতু দুজন পেশেন্ট আছে, রুগী আছে, তো তাদের দেখাশোনা, ওষুধ, টিফিন, খাবার দাবার সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তো এখন আমি রেডি হব। তো ভাবছি এক্ষুনি কি রেডি হবো নাকি আগে একটু ওই বাড়ি থেকে ঘুরে আসবো। তো এই যে দাদুর জন্য যে শাড়িটা কিনেছিলাম, মানে দাদুর জন্য বলতে যে আজকের দিনে পরার জন্য যে শাড়িটা কিনেছিলাম, তো সেটাই পরবো, তো একটু পরে পরবো। এখন যেহেতু 9টা বাজে, তো আমি আগে একটু ওই বাড়ি থেকে ঘুরে আসবো। আমি স্নান করে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি, তো এখন একটু ওই বাড়িতে যাবো, দেখবো কীরকম কী অবস্থা, তারপরে এসে রেডি হবো। তো চলো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এইখানে এসে দেখি রান্না বান্না সমস্ত শুরু হয়ে গেছে। এখন ঘুমিয়ে তো উঠলি?
বলবো না।
বলবো না, বাড়ি কাজ আর এখন ঘুমিয়ে তো উঠছে। আর এদিকে দেখো আমার মা কাকিরা সকলে মাছ ধোয়াধুয়ি করছে। তো আমি তো এই মাত্র আসার সময় পেলাম। তো রান্না বান্নার দিকে জোর কদমে চলছে। চুপ, দেখছো ভিডিও করছে বলে কিরকম করছে দেখো। আমার জ্যাঠা শ্বশুর, এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর, তো সাপোর্ট করে না কোনো সময় ভিডিও করা।
হ্যাঁ,
চুপ কর তুই। না, কোনো সময় সাপোর্ট করে না। তো এদিকে চলছে ইঁচড়। তো এই কাকু রান্না যে একবার খাবে সে মানে মনে রাখবে সারা জীবন, এত টেস্টি রান্না করে। তো আমার বোনের বিয়েতেও রান্না করেছিল, কিছুদিন আগে আমার দিদার কাজেও রান্না করলো, তো এখনো রান্না করছে। তো যাই হোক, এদিকে দেখো ইঁচড় ভাজা চলছে। তো ইঁচড় চিংড়ি হবে কি? আচ্ছা ঠিক আছে, দেখবা। তো এদিকে দেখো কাতলা মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল, এদিকে শুক্তোর জন্য সমস্ত ভাজা রেডি, আর ইঁচড় চিংড়ি। তো অনেক কিছু আইটেম আছে, সেগুলো সবকিছু বলবো।
এটা বলে যে পেঁয়াজ, এই যে লঙ্কা।
চুপ কর তুই, এত বদ কেন ভাই? আর এই যে আমার বাবা ছোটাছুটি করে করে পাগল হয়ে যাচ্ছে। কি নিয়ে আসতে গেছিল আবার?
গিয়েছিলাম তো মিষ্টি আনতে।
তা মিষ্টি না পেয়ে কি?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, সংসার ভালো।
তো দেখো এখনো এত ভালো সংস্কার আছে, এখন আর কেউ কারোর পায়ে হাত দিয়ে প্রণাম করে না। কি হয়েছে? আমি কিনে দেবো বেগুন?
এই বেগুন 10 কেজি বেগুন বাঁচালি কেন?
বেগুনি করতে বলেছি।
10 কেজি বেগুন 10 কেজি দিতে 10 কেজি দিবা, এটা রাখবা কেন? 10 কেজি 10 কেজি দিয়ে দিতে হবে।
আমি
শুক্তোটা একটু ইয়ে করতে হয়, শুক্তোটা
আরো ভাবলাম বেগুনি করবে, বেগুনি করলো না।
না যা কিনতে বলিস তাই তো কিনে দেবো।
বাবা আমার একটু দয়া করো, তোমরা আজকে একটু উদ্ধার করে দাও।
হাত ব্যথা বলে ওরকম করতেছে, হাতটা দেখো ফুলি ফোটাই গেল।
হ্যাঁ তা করছি, দাঁড়াও এক।
আজ দিন গেলে আমাদের আর দয়া করার দরকার নেই।
ডাক্তার দেখাচ্ছে ওরকম করে।
তাহলে আজকের দিনটা দয়া কর দাও, আর দয়া করার দরকার নেই।
সেই দিন তো ফুরিয়ে গেল, তোমরা তো আসবানি যাবা।
হ্যাঁ তোমরাও আসবা, ওরে বাবা তোমরা আসবানি যাবানি, তুমি আসবা আমার সাথে। মা কাকিমা জেঠিমা সকলে মিলে মাছ বাচ্ছে এখানে। ও মা, তা আমার একটা মাথায় ক্লিপ দিয়ে দাও না, আমি কটা বেছে দিয়ে যাই তাহলে। তো ফ্রেন্ডস এই যে আমি এখন আসলাম বাড়িতে সমস্ত কাজ বাজ গুছিয়ে, আর এই যে এসে একটু চিংড়ি মাছ কাটছি। তো কাজ বাজ সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেলে রান্না বান্না শুরু হয়ে গেছে, তো এইটাই হয়তো বাকি আছে। তো এই যে একটু হাত লাগালাম এসে। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ফাইনালি দেখো আমি রেডি হয়ে গেছি সাদা শাড়ি পরে। তো সাদা শাড়ি এই আমি প্রথম পরলাম, জানি না কেমন লাগছে। তো বড়মশাই একটু বলো কেমন লাগছে সাদা শাড়ি পরে?
ভালো লাগছে।
তো দাদুর আত্মার শান্তি কামনার জন্য আমরা সব বোনেরা আজকে সাদা শাড়ি পরেছি। তো সকাল থেকে একবার গেছিলাম, কাজ বাজ করে দিয়ে আসলাম, তো এখন আবার যাবো। তো চলো বাড়িতে যাই, দেখি লোকজন আসা শুরু হলো নাকি, আত্মীয় স্বজন সকলে আসবে। আর তুমিও স্নান করে তাড়াতাড়ি চলো, ঠিক আছে?
একদম একদম।
তো ফ্রেন্ডস আমি ফাইনালি চলে এসেছি, ওই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছ। তো চলো এখন যাই, দেখি সকলে কে কি করছে। এই যে আমার ঠাম্মা আমার দেওয়া শাড়িটা আজকে পরেছে, হেবি সুন্দর লাগছে।
আগে দেখিনি তো। ওরে বাবা, খুব ভালো, তোমার কপাল ভালো।
আমি বলেছিলাম যে দিদা তুমি আজকে আমার দেওয়া শাড়িটাই পরবা, তা পরেছে, তা শাড়িটা পরে হেবি সুন্দর লাগছে।
হ্যাঁ, কপাল তোমার ভালো তাহলে।
হ্যাঁ আমার কপাল ভালো তো, আমার শাড়ি পরেছে। আমার ঠাম্মা তো যত্ন করে আমাদের, তাই না? তো তুমি ভালো আছো তো জামাই?
হ্যাঁ,
বিয়ে দেশে সেইটি করছে, আমার শাড়ি কেন আগে পরবো, আমার শাড়ি কেন আগে পরবো,
সবাই তা পারবে, সবাই তা পারবে,
সবাই তো পরবো।
হ্যাঁ পরবা।
হ্যাঁ
যার যা পছন্দ।
হচ্ছে আমার দাদু, তোমাদেরকে তো অনেকদিন দিয়ে দেখাচ্ছি, তো দাদুকে একটু প্রণাম করে নিই। দাদুর সাথে একটা ফটো তুলে
ফেলার দরকার।
দাদু তুমি যেইখানে থেকো খুব ভালো থেকো, আর আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করো দাদু।
ফুল দাও।
বোঝো আমার ঠাম্মা বলছে কি বুড়ি শাড়ি পরেছে, আমরা সাদা পরেছি যাতে দাদুর আত্মা আরো শান্তি পায়। সাদা সাদা হচ্ছে শান্তির প্রতীক না জামাই?
ঠিক ঠিক।
তো সাদা কালার পরে আমরা দাদুর আত্মার শান্তি কামনা করছি।
হ্যাঁ।
দেখেছো প্যান্ডেলও কিন্তু সাদা, সবকিছুই কিন্তু সাদা, যার জন্য আমরাও সাদা পরেছি। তো আমরা সব বোনেরা বলেছিলাম আজকে সাদা পরবো, তার জন্যই পরেছি। আমার অর্ক বলছে আমিও সাদা, না তুমি সাদা না, তুমি পিঙ্ক। তো চলো রান্না বান্না কত দূর হলো দেখে আসি একটু।
তো রান্না বান্না এখানে হয়ে যাচ্ছে আর নিয়ে নিয়ে রাখা হচ্ছে। মিতালি এখনো রেডি হয়নি, বলছে একটু চলে যাও।
আরে আমি সবে স্নান করে আমি কাজ করেছি অনেক।
এদিকে একটুখানি সরে আসেন, এদিকে
আমি হচ্ছে তোর ওই এবার নাইট করেছি, পুজো দিয়েছি, দাদুর পুজো দিলাম, ভগবানের পুজো দিলাম, এখন আমি গুছাতে যাবো।
তোরে দেখাচ্ছি না, যা তুই নিয়ে।
দিয়ে আমি গুছিয়ে আসি, তারপরে আসি। ঠিক আছে।
ঠিক আছে, এবার নায়িকা সেজে আসবে। এবার এই দুই নায়িকার 126
হ্যাঁ কি পার্সেন্ট
আগের বার দু সেট নেছে, এক পিসও নেই।
তুললি না
এক পিছনে কি দাদু?
বোতলগুলো কিন্তু সুন্দর, মিশো মনে
আমার আর পিয়ারে একটু ফটো তুললি না।
হ্যাঁ
তাই তো বলছি
হচ্ছে দেখি।
তুলবো।
দু সেট আগের বার নেছে, একটাও নেই। আবার
মিশো
এই হ্যাঁ,
এই এক সেট,
তিনটে বোতলই আছে এখন।
এই সুদীপ দাদা বোতল কি থাকে তুমি বলো, ফেটে যায় না?
তিনটেই আছে। আমাদের ছটার মধ্যে থেকে একটাও নেই। আগের বারের ছটার থেকে,
ঢাকনা ফেটে যায়, ঢাকনা।
ঢাকনা ফেটে যায়, ঠিক কথা বলছি, একটু পরবে তো ঢাকনাগুলো ফেটে যায়। তো দেখো খোলো কেমন এসছে।
আগের বারের ছটার থেকে একটাও নেই।
আর এই ডিজাইনের বোতলগুলো আমার ভীষণ ভালো লাগে, এই জন্য এই ডিজাইনগুলোই কিনি। কিন্তু এই একটু সমস্যা
তোমাদের খারাপ হয়েছিল আগের বার বোতলটা।
একটা অন্য ডিজাইন নিচে তো
না এবার
না গো, এই বোতলগুলোই ভালো লাগে, অন্য বোতল ভালো লাগে না আমার।
এবার বোতলগুলো
আগের বার দিদিদের বোতল এটা এমনি খারাপ হইলো একটা, মুখ ভালো ছিল না।
এই তিনটে বোতলের দাম কত দাদা?
বেশি দাম না দাদু, 126।
তিনটে বোতলের দাম কত?
আমি কিনিনি, আমি কিনিনি এসব।
126 টাকা।
এসব ডিপার্টমেন্ট ওনার না, আমার।
এসব
আমারে বলে 126।
কিন্তু আচ্ছা ছটা নিলে
দেখো বলে হ্যালো গাইস, কেমন আছো
ওই যে ফোনে ফোনে
না, ওটা ভাই, ওর
সবাই?
এই যে
এই যে
হ্যালো গাইস, আমি মাসি, মাসি,
ভাই, ও বুঝলে,
এইবার নিয়ে নিছি, এইবার নিয়ে নিছি,
ও মাসি, আমি হব মাসি, হব না হয়ে গেছি মাসি।
এইবার হাসছি।
আর কই ছাড়তে ধুস শরীর ওই করলে
আমি তোমার বড় মাসি।
এর পরে যেটা হবে তার দাদাও।
তো ফ্রেন্ডস আজকে সবাই সাদা বলে আমার ভাইও সাদা ড্রেস পরেছে। তো আজকে আমাদের বাড়ির থিমই হচ্ছে সাদা, মানে যেদিকে তাকাবে সেদিকেই সাদা সাদা সাদা।
ছবি তুলতে এসেছি।
তো আয় ফটো তুলবে এবার। তো ফ্রেন্ডস এইখানে দেখো, এই যে আমি আর মিতালি যে ম্যাচিং ম্যাচিং শাড়িটা কিনেছিলাম, তো এই যে দুই বোন একসঙ্গে পরেছি রানী কালারের ব্লাউজ দিয়ে।
এই যে আমি রেডি হয়েছি, কিনেছিলাম।
তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও।
আমার শাড়িটা
আর এই যে আমাদের পিছনে ওটা একটু হালকা সাদা, পুরো না, ইনি পুরো সাদা।
উড়ে যাবে না।
তো যাই হোক, আমাদের একটু ভালো করে দেখাও, একটু ভালো করে দেখাও আমাদের।
পাপুল তুই বাড়ি যাবো, পাপুল একটু না, পাপুল তো বাড়ি দিয়ে
সাদা, আমার হাজবেন্ডকেও দেখতে পেলে সাদা, আর মাহি, অর্ক, আমি, মিতালি সকলে আজকে সাদা সাদা। তো কার জন্য? দাদুর জন্য, তাই তো?
সাদা পরে ভালোই লাগছে,
ভালো লাগছে। আমি কোনোদিনও সাদা পরিনি, এই প্রথম সাদা পরলাম।
ভালো লাগছে দিদিরও ভালো।
ভালো লাগছে।
তো যাই হোক, চলো এবার যাবো ওই বাড়িতে। তো ফ্রেন্ডস এইখানে দেখো আমার দাদুর ভাত বানানোর জন্য ভাত টাত সব তুলে রাখা হয়েছে। এই যে ভাত, তরকারি, মিষ্টি, দাদু যা যা খেতে পছন্দ করতো সবকিছু এখানে রয়েছে। তো দেখো আমাদের, দেখি শোনা,
এই বাটিটা মাংস তুলতে হবে।
সমস্ত রান্না বান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। তা উড়ি না, দেখা এই যে সাদা পরতে কেউ বাকি নেই, ইন্দ্রাণীও সাদা পরেছে আমাদের সাথে সাথে।
ছোট মানে কই ভাত
হ্যাঁ তো ফ্রেন্ডস এখন এই যে যাচ্ছে দাদুর ভাত বাড়ানোর জন্য,
বাবারা যাবে না?
সবার তো যেতে হয়।
হ্যাঁ।
শঙ্কর শঙ্কর।
তো এখন আমরা ভাত বাড়াতে যাচ্ছি, আর দেখো সবাই নিয়ে আসছে।
মাংস দিয়েছি।
দাদুর চেলামেলা তোরা।
তো ফ্রেন্ডস, দাদু এখন খাবে শান্তি করে।
দাদুর ছেলেবেলা বাড়ি।
তো দাদুর এই যে বড় ছেলে, বড় বৌমা, আমরা সকলেই যাচ্ছি নাতিপুতি দাদুকে খাওয়ানোর জন্য। দাদু যেখানে থাকো কাজ যে পিসি দেখ।
এর পরের পার্টটা কাল আপলোড করব, আজকে অনেক বড় হয়ে গেছে।